১৯০৮ সাল। কলকাতা তখন ব্রিটিশ শাসনের অধীনে। স্বাধীনতা সংগ্রাম ধীরে ধীরে তীব্র হয়ে উঠছে। কিন্তু বিপ্লবের জন্য চাই অস্ত্র, চাই অর্থ। আর সেই অর্থ সংগ্রহের জন্যই ঘটে এক দুঃসাহসিক ডাকাতি, চিত্তরঞ্জন অ্যাভিনিউ ডাকাতি। ১৯০৮ সালের কলকাতা। ব্রিটিশ শাসনের জাতাকলে পিষ্ট ভারতীয় জনতা ধীরে ধীরে জেগে উঠছিল। শহরের প্রতিটি অলিগলি, চায়ের দোকান, এমনকি কলেজের ক্লাসরুমেও শোনা যাচ্ছিল স্বাধীনতার গুঞ্জন। ব্রিটিশ সরকার জানত কিছু একটা ঘটতে চলেছে, কিন্তু তারা জানত না কিভাবে এবং কোথা থেকে আঘাত আসবে। এই উত্তাল সময়ে বাঘা যতীন ও তার সহযোদ্ধারা এক গোপন পরিকল্পনা করেছিলেন। তাদের লক্ষ্য ছিল ব্রিটিশ সরকারের অর্থবাহী গাড়ি, যা কলকাতার চিত্তরঞ্জন অ্যাভিনিউ ধরে সরকারি কোষাগারে টাকা পৌঁছে দিচ্ছিল। এই অর্থ যদি বিপ্লবীদের হাতে আসে, তবে আন্দোলনের জন্য অস্ত্র কেনা যাবে, গোপন সংগঠনগুলোর কাজ আরও শক্তিশালী হবে। বাঘা যতীন ও তার দল কয়েক সপ্তাহ ধরে গোয়েন্দাগিরি করলেন। তারা খেয়াল করলেন, প্রতি মাসের নির্দিষ্ট কয়েকটি দিনে এক বিশাল অঙ্কের টাকা সরকারি কোষাগারে নেওয়া হয়। এই টাকার পাহারায় থাকত সশস্ত্র ব্রিটিশ সৈন্য ও পুলিশ। পরিকল্পনাটি ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ, কিন্তু যতীন জানতেন স্বাধীনতার লড়াই কোনো সহজ পথ নয়। তার সহযোগী নরেন, বিনোদ ও মনোরঞ্জন প্রত্যেকেই নিজেদের জীবন বাজি রাখতে প্রস্তুত ছিলেন। তারা সিদ্ধান্ত নিলেন, দিনের বেলাতেই ডাকাতি করবেন, যাতে জনতার ভিড় তাদের ঢাল হিসেবে কাজ করে। সেদিন সকাল থেকেই চিত্তরঞ্জন অ্যাভিনিউয়ের পরিবেশ যেন অদ্ভুতভাবে থমথমে ছিল। বাজারের কোলাহল, রিকশার ঘণ্টা, ঘোড়ার গাড়ির চাকার শব্দ সবই স্বাভাবিক মনে হলেও বিপ্লবীদের হৃদয় জুড়ে ছিল উত্তেজনার ঢেউ। তারা সাধারণ মানুষের ভিড়ের মধ্যে মিশেছিলেন, কিন্তু প্রত্যেকেই জানতেন কিছুক্ষণের মধ্যেই ইতিহাস লেখা হবে। অবশেষে নির্ধারিত সময়ে ব্রিটিশদের অর্থবাহী ঘোড়ার গাড়িটি রাস্তায় প্রবেশ করল। সামনে দুজন সশস্ত্র পাহারাদার আর পিছনে দুটি পুলিশি ঘোড়ার গাড়ি। ঠিক সেই মুহূর্তে বিপ্লবী নরেন রাস্তার মাঝখানে দাঁড়িয়ে হাত উঁচিয়ে সংকেত দিলেন। মুহূর্তের মধ্যে চারদিক থেকে ছুটে এল বিপ্লবীরা। এই যে, থামুন! চিৎকার করে উঠলেন বিনোদ, হাতে ছিল একটি পিস্তল। রক্ষীরা হতবাক হয়ে গেল, কিন্তু তার আগেই যতীন ছুরি হাতে লাফিয়ে পড়লেন এবং এক পাহারাদারের বন্দুক কেড়ে নিলেন। এক মুহূর্তের মধ্যেই বিপ্লবীরা বাক্সে ভর্তি টাকা গাড়ি থেকে নামিয়ে নিলেন। পুলিশের দ্বিতীয় দল ততক্ষণে কিছু বুঝে ওঠার আগেই বিপ্লবীরা জনগণের ভিড়ে মিশে গেলেন।
ব্রিটিশ পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছাল। পুরো এলাকা ঘিরে ফেলা হল, প্রত্যেক দোকান, অলিগলি, এমনকি কাছের বাড়িগুলোতেও তল্লাশি চালানো হল। কিন্তু বিপ্লবীরা যেন বাতাসের মতো উধাও হয়ে গিয়েছিলেন। বাঘা যতীন ও তার দল গঙ্গার ধারে গিয়ে নৌকায় উঠে পড়লেন এবং রাতের আধারে শহরের বাইরে চলে গেলেন। ডাকাতির অর্থ দ্রুত গোপন আস্তানায় পাঠিয়ে দেওয়া হল, যেখানে সেটি বিপ্লবী সংগ্রামের জন্য ব্যবহার করা হবে। এই ঘটনায় ব্রিটিশ প্রশাসন চরম আতঙ্কিত হয়ে পড়ল। কলকাতা শহরে এমন প্রকাশ্য ডাকাতি, তাও ব্রিটিশ সরকারের বিরুদ্ধে। সংবাদপত্রে বড় বড় শিরোনামে খবর ছাপা হল, শহর জুড়ে বিপ্লবীদের খোঁজ চলতে লাগল। বাঘা যতীন ও তার দল কিছুদিন পুলিশের চোখ এড়িয়ে থাকতে সক্ষম হন, কিন্তু পরে ব্রিটিশ গোয়েন্দারা তাদের কার্যকলাপ সম্পর্কে তথ্য পেয়ে যান। পরবর্তী কয়েক বছরে এই দলটির বিরুদ্ধে ব্যাপক ধরপাকড় চলে এবং অনেকেই শহীদ হন বা কারারুদ্ধ হন। কিন্তু এই ডাকাতি শুধু একটি ঘটনার মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এক প্রতীকী আঘাত। চিত্তরঞ্জন অ্যাভিনিউ ডাকাতি ছিল শুধু একটি অর্থলুটের ঘটনা নয়, এটি ছিল এক বিপ্লবের বার্তা। এটি দেখিয়েছিল কীভাবে সাহসী কিছু যুবক নিজেদের জীবন বিপন্ন করে একটি বৃহত্তর লক্ষ্যের জন্য লড়াই করতে পারেন। আজও সেই দুঃসাহসিক ঘটনার কথা স্মরণ করলে শিহরণ জাগে। বাঘা যতীন ও তার সহযোদ্ধাদের আত্মত্যাগ চিরকাল ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে উজ্জ্বল হয়ে থাকবে। আপনার কি মনে হয়, এই ডাকাতিটা কি ঠিক কাজ হয়েছিল? অবশ্যই কমেন্টে জানাবেন। এই ধরনের ইতিহাস জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।